প্রবাসে বসবাসরত অবস্থায় আপনি যদি কোনো দলিল বা আমমোক্তারনামা দলিল সম্পাদন করেন, তাহলে সেই দলিল সম্পাদন করার জন্য উক্ত দলিলটি বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস অথবা এম্বাসি রয়েছে সেখান থেকে কাউন্টার সাইন বা অ্যাটেস্টেশন অথবা হাই কমিশন সাহেব কর্তৃক সত্যায়িত করানোর জন্য আপনার কী কী ডকুমেন্ট আপনার লাগবে। দলিল সম্পাদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মূল যে দলিলটি রয়েছে, যেই দলিলটিতে আপনি সাইন করবেন তার সামনে, সেই দলিলটি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবং আপনি যে বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করার জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি, বার্থ সার্টিফিকেটের কপি, সেই সাথে পাসপোর্টের কপি, এই তিনটা কপি সাথে নিলে ভালো। অথবা আপনি শুধু পাসপোর্টের কপি নিয়ে গেলেও হবে, অর্থাৎ পাসপোর্টের কালার প্রিন্ট কপি নিয়ে গেলে আপনি অ্যাটেস্টেশন করাতে পারবেন। আপনি যেখানে বসবাস করেন সেখানকার প্রুফ অফ অ্যাড্রেস, সেই সাথে হলো আপনার রেসিডেন্ট কার্ড কপি, অর্থাৎ proof of address, resident card copy. কখনো কখনো প্রুফ অফ অ্যাড্রেস প্রুফ করার জন্য আপনার ব্যাংকের স্টেটমেন্ট দিতে হয়, আপনি চাইলে ব্যাংকের স্টেটমেন্টের কপিও নিয়ে যেতে পারেন। অনেক এম্বাসি রয়েছে যেখানে আপনি ডকুমেন্ট অ্যাটেস্টেশন করার জন্য সাথে ছবি জমা দিতে হয়, সেই ছবির সাথে সাথে আপনার কাউন্টার একটা ফি রয়েছে ডকুমেন্ট অ্যাটেস্টেশন করার জন্য। আবার কোনো কোনো এম্বাসি রয়েছে আপনি ফ্রিও করাতে পারেন, এটা আপনি জেনে নেবেন সেখানে গিয়ে। বাট কাউন্টার ফি এবং আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, 6 কপি ছবি আপনি এই ডকুমেন্টটি অ্যাটেস্টেশন বা এই ভেরিফাই করানোর জন্য আপনি সেখানে জমা দিতে হতে পারে। আপনি সবগুলো ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যাওয়ার পর হাই কমিশনার সাহেবের সামনে উপস্থিত হয়ে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেখানে আপনার টিপসই এবং স্বাক্ষর প্রদান করবেন এবং আপনার টিপসই এবং স্বাক্ষর উনি দেখে এই ডকুমেন্টগুলো উনি ভেরিফাই করে আপনাকে আইডেন্টিফাই করে উনি সিল এবং সাইন দিয়ে ভেরিফাই করে দেবে। অর্থাৎ আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সবগুলো ডকুমেন্ট, আপনার দলিল এবং সেই সাথে আপনার পাসপোর্ট, আইডি কার্ড সহ যেসব ডকুমেন্টস আপনি সাবমিট করেছেন সবগুলো ডকুমেন্ট উনি চেক করে উনি সাইন করে সত্যায়ন করে দেবেন। আপনার ডকুমেন্টগুলো উনি সত্যায়ন করে দেবেন বাংলাদেশে ব্যবহার করার জন্য। আপনার দলিলটি সত্যায়ন হওয়ার পর, অ্যাটেস্টেশন হওয়ার পর, অর্থাৎ হাই কমিশনার সাহেবের সাইন হওয়ার পর এই দলিলটি আবার পুনরায় আপনি যাকে ক্ষমতাপত্র প্রদান করেছিলেন বাংলাদেশে তার কাছে ফেরত প্রদান করবেন। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে, যেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছিলেন সেম কুরিয়ার সার্ভিস দিয়ে আপনি আবার বাংলাদেশে তার নিকট প্রেরণ করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যখন বাংলাদেশি ডকুমেন্টটা মিনিস্ট্রিতে সাবমিট করা হবে তখন কিন্তু যে কুরিয়ার সার্ভিসের যে রিসিপ্টটি রয়েছে সেটি কিন্তু লাগবে। ডিএইচএল এর মাধ্যমে ডকুমেন্টটি যখন আপনি আমমোক্তার গ্রহীতার নিকট, অর্থাৎ আমমোক্তার যিনি গ্রহণ করেছেন তার নিকট দলিলটি আসবে, তখন আপনি অবশ্যই 7 থেকে 15 দিনের মধ্যে এই দলিলটি নিয়ে বাংলাদেশে আপনি যেই জেলাতে বসবাস করেন সেই জেলার ডিসি অফিস, অর্থাৎ জেলা প্রশাসকের যে কার্যালয় রয়েছে সেইখানে আপনার রাজস্ব একটি বিভাগ রয়েছে, তারা ফরেনের কাজ করে শুধু, সেই রাজস্ব বিভাগে আপনি যাবেন, যে আপনি যে দলিলটি সম্পাদন করেছেন সেই দলিলটির উপরে আপনাকে স্ট্যাম্পিং করতে হবে। আপনার দলিলের যে ভ্যালু রয়েছে সেই ভ্যালুর উপর ডিপেন্ড করে আপনি কত টাকা স্ট্যাম্পিং হবে তারা নির্ধারণ করে দেবেন এবং সেই স্ট্যাম্পিংটি আপনাকে করতে হবে। সেই স্ট্যাম্পিংটি করলে এই দলিলটি আপনি প্রবাস থেকে যে সাইন হয়ে এসেছে তার একটা বৈধতা পাবে। পরবর্তী সময়ে আপনি ডিসি অফিসের স্ট্যাম্পিং সম্পন্ন হওয়ার পর আপনি এই দলিলটি যত দ্রুত সম্ভব, ইতিপূর্বে যতগুলো ডকুমেন্টের বিশ্লেষণে আলোচনা করা হয়েছে এই ডকুমেন্ট সম্পাদন করার জন্য সবগুলো ডকুমেন্ট একসাথে করে বাংলাদেশে বর্তমানে 2025 সালের জানুয়ারি মাস থেকে যে আইনটি হয়েছে সেই আইনের মাধ্যমে এই ডকুমেন্টগুলো অনলাইনে থাকতে হবে। অর্থাৎ অনলাইন সাবমিশনের জন্য আপনাকে অ্যাপোস্টেল করতে হবে। অ্যাপোস্টেলের জন্য ডকুমেন্টটা তৈরি থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্ট একসাথে করে একটা নোটারি ভেরিফিকেশন হবে, একটা নোটারি সার্টিফিকেট হবে। এই সার্টিফিকেট সহ সম্পূর্ণ ডকুমেন্ট আপনি অনলাইনে মাইগভের মাধ্যমে আপলোড দিয়ে অ্যাপোস্টেলের জন্য মন্ত্রণালয়ে সাবমিট করবেন। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে দলিল যেদিন সম্পাদন হয়েছে সেদিন থেকে 60 দিনের মধ্যে আপনাকে অবশ্যই এই দলিলটি রেজিস্ট্রি অফিসে সম্পাদন সাবমিট করতে হবে। যেহেতু স্পেশাল পাওয়ার বা বিশেষ পাওয়ার রয়েছে এখানে, সেক্ষেত্রে দলিলটি রেজিস্ট্রেশন যদি আপনি করতে চান, রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে 60 দিনের মধ্যে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় যে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেই সাব রেজিস্ট্রি অফিসে আপনি দলিলটি জমা দিতে হবে রেজিস্ট্রেশন সম্পাদন করার জন্য। আমমোক্তারনামা দলিল, যে দলিলটি বিদেশ থেকে সম্পাদন হয়ে এসেছে, ডিসি অফিসে স্ট্যাম্পিং হয়ে এসেছে, অ্যাপোস্টেল হয়ে এসেছে, সেই দলিলটি আপনি যদি রেজিস্ট্রেশন সম্পাদন করতে চান তাহলে রেজিস্ট্রেশন সম্পাদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট রেজিস্ট্রি অফিসে নিয়ে যেতে হবে। প্রথমত হলো যে আমমোক্তার দলিলটি এসেছে সেই আমমোক্তার দলিলের মূল কপি লাগবে। দ্বিতীয় হলো যে আপনি যে স্ট্যাম্পিং করেছেন সেই স্ট্যাম্পিংয়ের রিসিট স্ট্যাম্পিং সহ লাগবে। তারপরে আপনি মন্ত্রণালয় থেকে অ্যাপোস্টেল করেছেন, অ্যাপোস্টেলের সার্টিফিকেট লাগবে। যিনি পাওয়ার দিয়েছেন তার passport, ID card, birth certificate, এর মধ্যে যে কোনো একটি পাসপোর্ট হলে ভালো। যিনি পাওয়ার গ্রহণ করেছেন তার passport, ID card, birth certificate, এর মধ্যে যেটি আছে সেটি। সেই সাথে হলো অ্যাপোস্টেল যে করেছেন অ্যাপোস্টেলের সার্টিফিকেট, ছবি, এই সবগুলো ডকুমেন্ট নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে উপস্থিত হবেন। তখন রেজিস্ট্রি অফিস এই ডকুমেন্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনার একটা নির্ধারিত ফি রয়েছে, সেই ফি পেমেন্ট করার পর সেই দলিলটি রেজিস্ট্রেশন সম্পাদন করবে।